আমার ঘরে পড়া মুয়া খাই কত পড়া মুয়া উঠ উঠ উঠ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লোকে ঘরে রুয়া টুয়া হয়ে গেল, আমার ঘরে রুয়া হয়নি।
আরে রুয়া হয়নি, সে গরু তো হাল এসছি, গরু হাল দিবা, আর গরু হাল দিলে তো গরুরে নাঙ্গো করবা।
যাইতে দেখি স্যার গরু উঠেনি।
হ্যাঁ গরু উঠেনি, কি উঠেনি রে?
না যাইনি তো শুয়েছে,
কি যে
হাগাইছে।
গরু হাগা হচ্ছে, হায় হায় সর্বনাশ করছে, গরু হাগা হচ্ছে। আরে দুটা খাইতে দে, খাইতে দিকি না আমি গরুকে ডাক্তার হতে যাবো।
পড়া মুয়া আগে খাইতে হবে না, গরুকে ডাক্তার হচ্ছে।
হ্যাঁ ও ওই আমি পটকে এসেছি, গরুকে জন্য ডাক্তার কোনো ওষুধ লিখি পটকে এসেছি, পটকি এসেছি, জুতাটা পরলি কি আমি পটকি যাই, গরু ডাক্তার হতে গরু ওষুধ এসেছি, তুই ঘরে রো আমি এসেছি।
শালা এ লঙ্কা গুঁড়ো ব্যবসা আর করা যাবে তো, মোটে বিক্রি হয়নি। হ্যাঁ বারো দিন ধরে ঘুরিনি, তেরোশো টাকা লীলা লঙ্কা গুঁড়াটা মোটে বিক্রি হয়নি তো, কি যে করবা তা কি যে করবা। ছ দিন ধরে গিয়ে ঘুরিনি বারোটা গ্রামে, এ বেকার মানে কেরালা বাজবা, এ কাজ বন্ধ করে দিবি বা বউর সঙ্গে বসে বিড়ি বাঁধা তাই দাঁড়া ভালোবাসে না শালিকে ভালো।
আপনার বুদ্ধি ভালো। ও দাদা, ও দাদা, দাদা দাদা,
কি কর?
আরে গরু ডাক্তার কাই ঘর কোনটা যাবো গা?
হ্যাঁ আরে লঙ্কার পয়সাটা ওর কোথাও উঠলি তো হবে না, ওর কোথাও উঠলি। আরে তো ঠিক জায়গায় আসছো, I am টিপে ধর। আর তুই বড় কেন? হ্যাঁ আরে আমার নাম টিপে ধর ডাক্তার, গরু ডাক্তার।
হ্যাঁ তুমি কইলো যে টিভি হচ্ছে, ও তবে আমি তো ঠিক লোকে দেখে চালাচ্ছি গো। হ্যাঁ, আরে পড়িয়া লোকে নিবো।
আরে ভিতরে আমার পড়ি পড়ি যাবানি
আরে না না, আমি তো অত লোকে জিজ্ঞেস করে করে গিয়ে খুঁজি পাইনি তোমার ঘরটা, ওই জন্য করে আমি ঠিক লোকেদেরকে আসছি।
হো কিটা করো গো?
আরে আমি কই যে আমার গরু হাগাইছে, তা কি ওষুধ টষুধ দাও।
হো ওষুধ লিবানি। হ্যাঁ চলো তোমার আমার রে সোজা কথা, ঘষা ঘষি ওষুধ আছে।
হ্যাঁ খাবার ওষুধ নেই, ঘষার ওষুধ।
হ্যাঁ ঘষা ঘষি
হ্যাঁ ও দো তো ভালো ডাক্তার কোথায় আসছি তো, শালা অতদিন বড় ডাক্তার পাইছি, শালা মায়া বুঝবা গরুর চাষ হবে নি, কিরকম হয়নি দেখবা। দাও দাও ওষুধ দাও।
যোধা দিকে বাড়ায় রে সেটি ঘষি দিব।
হ্যাঁ আচ্ছা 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 দাও,
হ্যাঁ ব্যাগটা বেলি বানি দু টাকা বেশি দিব।
ব্যাগে আছে নি?
হুম
এই তো সিক্সটি ফোরটি,
সিক্সটি আর ফোরটি।
মানে সিক্সটি নাই কাজ করবে, ফোরটির কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে তো?
হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে। টাকাটা তো ফোন পে দিয়ে দিবো তো?
হ্যাঁ
ফোনটা ফোন পে দিয়ে দিলে।
আরে আমার নাচিনা আছে।
আরে তোমার পিছনে তো ফোন পে ইয়ে মারা আছে, ঘুরো আমি দিয়ে দিই ফোন পে টাকা। টাকা টাকা ঢুকিয়েছে দেখে নিবো, ঠিক আছে?
হ্যাঁ
আমি হ্যাঁ কেন কেন করতলা? ও মায়া এ শালা কাল ও কামিনী কাঞ্চনি মালা ঘর তো এ কালো কবার টোবার চাবি দিয়ে কাই কুমার চালিয়েছে না কি কথা?
কি করবো বলতো?
আরে কি কইলি বলতে, ওই ওষুধ এসে বলে হ্যাঁ হ্যাঁ করতুলু। হ্যাঁ এই যে ওষুধ এসে যা গরুকে দেখে যা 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 পরে গরুকে যা আমাদের খাইতে দে।
হ্যাঁ পরে খাবো, আগে গরুটাকে দিয়ে আসছি তো।
হ্যাঁ চলো চলো তুমি চলো। এই ওষুধ লে ওষুধ, আর ডাক্তার ফেলে দিলি চ ওষুধ লে। আচ্ছা গরু কি হ্যাঁ তোরে শালা অবিনু কবিনু হাগা দিচ্ছে গরু কইতে পারুনি। থামলো ওষুধটা ভালো করে ঘষি দি। এ গরুটা ধরে, আরে আরে হাই রে হাত ঘষিল গরু পাইছে রে। হায় হায় ওষুধটা আমার আমার মধ্যে ঘষি।
আরে গরুটাকে ধরবো যা রে, ছুটি পাই গেলে লোকে ঘরে তলা ফলা খাবে।
হায় দাঁড়া, গরু কত গরু কত গরু কত জোরে ছুটবে। হ্যাঁ সিক্সটি দিচ্ছি, ফর্টি আছে, তুই ফর্টিটা আমাকে দে তো, আমি দৌড়িয়েই ধরলিবা। ফর্টি পটকি দে দে পটকি দে। ও বাবা গো, ও ও ও বাবা কি জ্বালা করছি রে, ও বাবা রে কি জ্বালা করছি। শালা কি সিক্সটি আর ফর্টি, ওই চত শালা গরুর ডাক্তার চিকিৎসা করে দিবাম তা। ও বাবা গো, ও শালা যদি ডাক্তারকে বলে খুঁজি পাই তার টিপে ধর টিপি দিবা শালা ডাক্তার। হ্যাঁ ওই সৌ ডাক্তার মনে হয় বুঝছে না, শালা আমাকে জ্বালা করে দিয়েছে প্রচুর জ্বালা। শালা লঙ্কা গুঁড়া দিকে করে সিক্সটি আর ফোরটি যাই। ওই তুমি এটি বসে আছো, শালা আমার জ্বালা করি দিছি, এটি বসে আছো কি সিক্সটি আর ফোরটি, তা সিক্সটি আর ফোরটি, সিক্সটি আর ফোরটি নি, তা সিক্সটি ফোরটি বার কি দেবা, ধর সিক্সটি ফোরটি নি।
আরে কি জ্বালা! আমার ভুল হচ্ছে।